চিকেন সরমা মধ্যপ্রাচ্যের সুস্বাদু একটি খাবারের নাম হচ্ছে চিকেন সরমা। এই খাবারটি এতটাই সুস্বাদু যে এটি তার নিজস্ব গুণে দখল করেছে বিশ্ববাজার, মানে পৃথিবীর বিভিন্ন দেশে জনপ্রিয় হয়ে উঠেছে এই মধ্যপ্রাচ্যের এক জনপ্রিয় খাবার সরমা। সরমা শুধু মুরগি দিয়েই তৈরি হয় তা কিন্তু নয়, বিভিন্ন মাংস দ্বারা তৈরি হয় সরমা। কিন্তু শর্মার মধ্যে যে মজাদার যে সসগুলো ব্যবহার করা হয় তার কারণে শর্মাটি আরও আকর্ষণীয় হয়ে ওঠে, অনেক মুখরোচক হয়ে ওঠে। আমাদের দেশে যখন শর্মার প্রচলন শুরু হলো তখন বড় বড় নামি দামি রেস্টুরেন্টগুলোতেই শর্মা পাওয়া যেত, যা সাধারণ মানুষের থেকে অনেক দূরে ছিল। কিন্তু শর্মা বর্তমানে আমাদের দেশের সাধারণ মানুষের হাতের নাগালে চলে এসেছে। স্ট্রিট ফুড দখল করেছে শর্মা এবং যেখানে সেখানে শর্মা পাওয়া যাচ্ছে, যা ভোজন রসিকদের খাবারের স্বাদ মেটাচ্ছে। এত সুস্বাদু শর্মা যেটা আসলে না খেলে বোঝার কোনো উপায় নেই। আর এই শর্মাগুলোকে এত যত্ন সহকারে এত সুন্দর করে বানানো হয়, আপনি যখনই একটি শর্মা আপনি খাবেন আপনার মুখে লেগে থাকবে এটার স্বাদ। স্মোকি ফ্লেভারের এই শর্মাগুলো আমার কাছে খেতে তো অনেক ভালো লাগে, আপনার কাছে কেমন লাগে জানাতে পারেন। আমাদের দেশের শর্মাগুলো খেতে এতই সুস্বাদু যা আসলে না খেলে বোঝা যায় না।